গ্রামের বাজারে আসলাম, স্টুডিওর ব্যবসা করে আমাদের মামুন সাহেব,
<laughs> না, হে ব্যবসা না,
যুব দলের নাকি টুবিলা
যুবদলের সেক্রেটারি।
ইউনিয়ন যুব দলের সেক্রেটারি আল মামুন লেখো তোমার নাম,
হ্যাঁ, জাহাঙ্গীর আলম মামুন।
জাহাঙ্গীর আলম মামুন সাহেবের সাথে একটু চায়ের আড্ডায় বসলাম। আপনাদের সবার দাওয়াত রইল আমাদের সাথে।
অলি ভাই তো, অলি ভাইয়ের সাথে আমাদের দীর্ঘদিন পরে দেখা সাক্ষাৎকার। অলি ভাই অসুস্থ ছিল, আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করছে, আমাদের মাঝে আসছে, আমরা খুব খুশি। আর নতুন বছরে অলি ভাইরে পাইছি, হ্যাপি নিউ ইয়ার করলাম। আর অলি ভাই তো আড্ডাবাজ মানুষ, আগেও ছিল আমাদের সাথে, বড় ভাই, খুবই স্বভাব সুলভ এবং ফ্রেন্ডলি, সবার সাথে শেয়ার করে সব কিছু আলোচনা করে। আর আমরা অলি ভাইকে খুব পছন্দ করি, দীর্ঘদিন ওনার ঢাকা ব্যবসায় জড়িত। আমিও জিনতপুরে বাজারের একজন ব্যবসায়িক এবং অলি ভাই ঢাকা শহরে ল্যান্ডের ব্যবসা করে। আর আমরা এলাকার মধ্যে ছোটোখাটো ল্যান্ডের জায়গার ব্যবসার সাথে জড়িত। আর আগে আমাদের একটা ঐতিহ্যবাহী দোকান ছিল, এখন তো আর এগুলা নাই, সাপ্লাই স্টুডিও ছিল। এটা এলাকার মধ্যে খুবই পরিচিত একটা দোকান ছিল, এখন এগুলা আমরা গুটিয়ে ফেলছি। আর ধন্যবাদ সবাইকে, আপনারা আসবেন জিনতপুর বাজারে, এসে আমাদের সাথে
আর চা খাইবেন, চায়ের আড্ডা রইল সবার, সবাইকে চায়ের দাওয়াত, আসবেন, আরো আড্ডা হবে, সবাই দাওয়াত রইল।
চার দাওয়াত রইল, সবাই আসবে। কথা। Thank you.